আমি এই মুহূর্তে রয়েছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনের জাতিসংঘের সদর দপ্তর এবং আমার সঙ্গে আমার দীর্ঘদিনের সাংবাদিক সহকর্মী বন্ধু হাসানুজ্জামান সাকি। এক দশকেরও বেশি সময় ধরে রাষ্ট্রসংঘের জাতীয় অধিবেশন এবং সবশেষ আশিতম যে সম্মেলন হয়েছে সেটিও কভার করেছে। তুমি এত বছর রাষ্ট্রসংঘের এই জাতীয় অধিবেশন কভার করছো, কেমন অনুভূতি তোমার?
খুব ভালো লাগে। তো একেবারে টানা ষোলো বছর ধরে আমি এটা কাভার করি।
ষোলো বছর।
আগে তো প্রথম চার পাঁচ ছয় বছর বাংলাদেশ থেকে এসে কাভার করেছি, তারপরে যখন আমি এখানে স্থায়ী হলাম তখন তো এখান থেকেই আমি কাভার করছি। আমার কাছে খুব ভালো লাগে সারা পৃথিবীর একটা যত দেশ আছে, সারা দেশে সারা পৃথিবীতে জাতিসংঘের একশো তিরানব্বইটি দেশ আছে, সেই একশো তিরানব্বইটি দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানরা এখানে আসেন। তাদেরকে একটি জায়গায় একটি প্ল্যাটফর্মের মধ্যে দেখা যায়। পৃথিবীর এমন কোনো রাষ্ট্রনায়ক নেই গত ষোলো বছরে, হ্যাঁ অনেক রাষ্ট্রনায়ক এখন নেই, আগে ছিলেন। তো গত ষোলো বছরে আমার অনেক রাষ্ট্রনায়ককে সামনাসামনি দেখার সুযোগ হয়েছে, তাদের বক্তব্য শোনার সুযোগ হয়েছে। সারা পৃথিবী তাদের দেশকে কিভাবে পরিচালিত করছে, তাদের দেশ থেকে পুরো বিশ্বের শান্তি কিভাবে তারা নিশ্চিত করছে, সেটি তারা কিভাবে বলে, কিভাবে উপস্থাপন করে, এই বিষয়গুলো দেখতে, কাভার করতে, জানতে ভালো লাগে, খুবই ভালো লাগে।
তুমি তো নিজে দীর্ঘ ষোলো বছর এই এটা কভার করেছো, এই রাষ্ট্রসংঘের অফিসের আনাচে কানাচে তুমি চেনো। আমাদের দর্শকদের এমন কিছু বলবে যে এই এখানে এসে মানে কিভাবে আসতে পারে, বা অনেকের কাছে স্বপ্ন থাকে, আমরা অনেকটা জানি না যে তথ্য বিভ্রাট হয়, মানে আমরা ঠিক সঠিকভাবে জানি না যে ওখানে যেতে হলে কিভাবে যেতে হবে। তুমি একটু প্রসেসটা বলবে যে আসলে এখানে আসা কতটা কষ্টসাধ্য?
আমি তো আসি মিডিয়া যে অ্যাক্রিডিটেশন, সেই অ্যাক্রিডিটেশনে এখানে আসি এবং এই অ্যাক্রিডিটেশনটা দুই ধরনের হয়, একটা হচ্ছে অস্থায়ী এবং একটা স্থায়ী। হ্যাঁ, সো এইভাবে এটা কাভার করার জন্য মিডিয়া পার্সনরা এখানে আসতে পারেন। আর সাধারণ নাগরিক যারা আছে, বা সেটা যে কোনো শ্রেণী, পেশার এবং বয়সের মানুষ হতে পারে, তারা ভিজিটার হিসেবে এখানে আসতে হবে। এবং ভিজিটার হিসেবে এখানে আসার জন্য কিছু উপায় আছে, যে উপায়টি তুমিও একটি মাধ্যমে সেটি করেছো, রেজিস্ট্রেশন করতে হয়। সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে তারা যদি অ্যালাউ করে তোমাকে ইমেলের মাধ্যমে কনফার্মেশন দিবে, সেই কনফার্মেশনটি নিয়ে তোমাকে ভিজিটার সেন্টারে আসতে হবে। এই যে পিছনেই যে ভিজিটার সেন্টার দেখা যাচ্ছে, সেই ভিজিটার সেন্টারে গিয়ে তোমাকে পাসটি নিয়ে, যেটি এই যে তোমার কাছে যেটি, সেটি নিয়ে তোমাদের এখানে আসতে হবে। এবং ইউএন এর বিভিন্ন বডি আছে, ইউএন এর বিভিন্ন সহযোগী সংগঠন আছে, এখানে নিউ ইয়র্কেও কাজ করে অনেকেই। তো সেই সব সংগঠনের মাধ্যমেও তুমি রেজিস্ট্রেশন করে তাদের কোনো ইভেন্ট দেখার জন্য তুমি আসতে পারো, ভিজিটার হিসেবে আসতে পারো, একজন অতিথি হিসেবেও তুমি এখানে আসতে পারো। এরকম নানা উপায় আছে United Nations জেনারেল হেডকোয়ার্টার পরিদর্শন করার জন্য।
অনেক ধন্যবাদ। আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার যে এই United Nations এই হেডকোয়ার্টারে আসতে রকেট সায়েন্স পড়ার কোনো প্রয়োজন নেই। আপনি যে কোনো দেশের নাগরিকই হন, বাংলাদেশ বা ভারতের, আপনি এখানে এসে রেজিস্ট্রেশন করে আপনার পাসপোর্ট ভ্যালিড সবকিছু ডকুমেন্টস দিয়ে রেজিস্ট্রেশন করে আপনি অনুমোদন নিয়ে আপনি এখানে ঢুকতে পারবেন এবং এখানে এসে আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন।